আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে যে তদবির আপনাদের মাধ্যমে নিয়ে এসেছি সেটা হলো দুশ্মনকে কিভাবে পেরেশানিতে ফেলবেন, দুশ্মনকে কিভাবে সাজা দিবেন, দুশ্মনের মাথা কিভাবে খারাপ করবেন, দুশ্মনের ব্যবসা বাণিজ্য সমস্ত ভালো রাস্তা কিভাবে বন্ধ করে দিবেন, সেই বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তদবিরটা ইসলামিক এবং খুবই পরীক্ষিত, আপনারা চাইলে করতে পারবেন। সবার দ্বারা এই ধরনের কাজ কিন্তু হবে না, কেবলমাত্র যারা ভালো মানুষ এবং যারা ভুক্তভোগী তারা যদি মনোযোগী দিয়ে কাজ করেন তাদের কাজ বেশিরভাগই ফলাফল আসবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো না যে এই কাজ করলেই আপনার এভাবে হয়ে যাবে, এরকম আল্লাহওয়ালা আমি কিন্তু এখনও হইতে পারি নাই। তবে আমি যেই বিদ্যা দেব সেই বিদ্যাটা সঠিক, আপনারা সঠিকভাবে করতে পারেন। যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আল্লাহ যদি চায় তাহলে আপনার মনের আশা পূরণ করবে। কারা করবেন এই কাজগুলো? যারা অন্যায়ভাবে সাজা পাইতেছেন, দুশ্মন আপনাদেরকে ক্ষতি করতেছে বিভিন্নভাবে, আপনি কোনো ক্ষতি করেন নাই, তারপরেও আপনার উপর জুলুম অত্যাচার করতেছে বিভিন্নভাবে, তাদের উপরে আপনি এই কাজ করবেন। আর তা না হলে একজন ভালো মানুষের উপরে কিন্তু এই বানবিদ্যা চালাবেন না। তাহলে কি হবে, আপনি একটা ভালো মানুষকে ক্ষতি করবেন, এরপরে দেখবেন আল্লাহ আপনারে ক্ষতি করে দিছে, তার চেয়ে দ্বিগুণ ক্ষতি আপনারে আল্লাহ করবে। তো আপনি যখনই করবেন, যারাই করবেন, ঠিক আছে, আমার এই তদবির পায়া অনেক মানুষের উপকারে আসবে, কিন্তু আমি উপকারের জন্যই ভিডিও দিতেছি, আমি কিন্তু কাউকে ক্ষতি করার জন্য, ক্ষতির নিয়তে আমি কিন্তু ভিডিও দিতেছি না। সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। যার যার শত্রুকে আপনারা কী পরিমাণে শাস্তি দিতে চান, কোন ধরনের শাস্তি দিতে চান, সেটা অন্তরে রাইখা আপনারা এই বিদ্যা পাঠ করবেন, ঠিক আছে, পাঠ করবেন এবং আপনি ওই উদ্দেশ্যটা বলবেন মনে মনে। যাই হোক, আমি আপনাদেরকে বিদ্যাটা দেখাইতেছি। এই হলো বিদ্যা, ঠিক আছে, এই হলো বিদ্যা। বিদ্যার নাম হচ্ছে দোয়ায়ে গজবে ওয়ার। এটা হচ্ছে উর্দু ভাষা, দোয়ায়ে গজবে ওয়ার। এটার খাসিয়াত আমি বলে দিতেছি, নিয়ম বলে দিতেছি, তারপরে আপনারা কাজ করবেন।
এটার খাসিয়ত হচ্ছে এই দোয়া গজব হওয়ার জন্য সর্বজন, যার জন্য পড়িবে তার হবে বিড়ম্বন। হর দিন 40 বার চাহি পরিবার, দুশ্মনের বাড়ির দিকে ফুকো 3 বার। লাগাতার 7 দিন পড়িবে যখন, দুশ্মন বিমার হয়ে পড়িবে তখন। কহর গজবে দুশ্মন হইবে মুবতলা, এই রূপ উচিত নয় করিবার খেলা। এখানে লেখক বলতেছেন এর মানে এগুলি না করাই ভালো, কারণ এগুলো হচ্ছে ক্ষতিকর জিনিস, এই বিদ্যা দিয়ে মানুষকে ক্ষতি করে। তো যাই হোক, আপনারা 40 বার পড়বেন, এশার নামাজের পর 40 বার দুশ্মনের বাড়ির দিকে মুখ করে আপনারা পড়বেন, 40 বার পড়বেন। এশার নামাজ শেষ, তখন আপনারা 40 বার পড়বেন। পড়ার শেষে মোনাজাত ধরে আল্লাহর কাছে শত্রুকে আপনি কোন ধরনের ক্ষতি করতে চান সেগুলো আল্লাহকে বলে মোনাজাত শেষ করবেন। তা আপনি যখন এই SM পড়বেন, পড়ার সময় আপনি মনে মনে শত্রুকে সামনে রাখবেন, কল্পনায় সামনে রাখবেন এবং শত্রুকে আপনি বিভিন্ন আঘাত করতেছেন এটা মনের দিলের মধ্যে রাখবেন আর SM পড়বেন। SM এর এখানে যে দেখবেন লেখা আছে কাহেরো, ঠিক আছে, তারপর লেখা আছে ফলানা বিনে ফলানারা, ঠিক আছে। এখানে কি করতে হবে, মায়ের নাম আগে নেবেন, ঠিক আছে, তারপর শত্রুর নাম নেবেন, ঠিক আছে। SM পড়ার পর যেখানে ফলানা বিনে ফলানা, সেখানে মায়ের নাম আগে, তারপরে যে শত্রু যে হোক তার নাম। 41 বার পড়বেন। এভাবে আপনি যদি 7 দিন করতে পারেন, 7 দিন পরেই আপনি দেখতে পারবেন শত্রুর অবস্থা খারাপ। আপনি তার ব্যবসা ক্ষতি করতে চাইলে তার ব্যবসার উপরে নিয়ত করে পড়বেন, তাকেই ক্ষতি করতে চাইলে, বিভিন্ন রোগে আক্রান্ত করতে চাইলে রোগে আক্রান্তের কথা উল্লেখ করবেন, ভিতরে রাখবেন। তো এটা শুধু ভালো মানুষকে কিন্তু করবেন না ক্ষতি, তাহলে কিন্তু আপনার নিজে ওই যে বললাম আল্লাহ ক্ষতি করবে। আপনাকে ক্ষতি করতেছে, অনবরত ক্ষতি করতেছে যারা, তাদের ক্ষেত্রে আপনি এই কাজগুলো করবেন। সাধারণ মানুষও করতে পারেন এবং বিজ্ঞ মানুষও করতে পারেন। সাধারণ মানুষ যারা, তারা আগে আমার এই ভিডিওতে আমি কি বলছি আগে বুঝবেন, খুব মনোযোগী দিয়ে কাজ করবেন। মনোযোগী লাগবেই লাগবে, ঠিক আছে, লাগবেই লাগবে। এজাজতের কোনো প্রয়োজন নাই, কারো কাছ থেকে এজাজত নিতে হবে না, আপনি নিজেই নিজের এজাজত নেবেন, নিয়ে আপনি মন দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। বিদ্যা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, বিদ্যায় কোনো ভুল নাই। তো আমি আজকে বিদ্যাটা দিলাম।